Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি ননদিনীর বাড়ি। আমার বাপের বাড়ি থেকে এসেছি। আমার বাপের বাড়ি থেকে ননদিনীর বাড়ি খুব একটা দূরে নয়, তো এখান থেকে চলে এসেছি। কালকে ঈশানের পাপা এসেছে, তাই বললো চলো ঘুরে আসি, তো তার জন্য এসেছি ঘুরতে। আর ভাগ্নের শরীরটাও ভালো না, তো ভাবলাম ওকেও দেখে আসি। তো চলো ব্লগটি শুরু করা যাক। এসেই দেখি ভাগ্নে ঘুমিয়ে পড়েছে। এই যে এটা হলো ভাগ্নি, ওর নাম বৃষ্টি। আর এই দেখো ঈশান দেবাঞ্জয়ের দোলনাতে দোল খাচ্ছে। ওর তো ভীষণ মজাও লাগছে, আবার ভয় ভয়ও করছে। তার জন্য দেখো মুখটা কেমন করে বসে আছে, মুখ শুকনো করে বসে আছে। আর এই তো বৃষ্টি ওকে দোলাচ্ছে। আর এদিকে দেখো ননদের জামাই মানে গণেশ কত কষ্ট করছে আমাদের জন্য। আমাদের জন্য একটা গোটাল মুরগি মেরেছে, সেটাকেই এখন কেটে ধুয়ে নিচ্ছে। আর এদিকে ননদিনী স্নান করে জামা কাপড় মেলে দিচ্ছে। এদিকে ঈশানের পাপা দেখি কোথা থেকে জামরুল পেড়ে এনেছে। এই গাছটা ওদের বাড়িতেই আছে, গণেশদের বাড়িতেই আছে। তা আমি বললাম আমিও একটু খেয়ে দেখি কেমন খেতে জামরুলটা। মুখে দিয়ে দেখি বাপরে বাপ কি টক, টকের জন্য খেতেই পারিনি। এটা নিশ্চয়ই আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। এদিকে গণেশের এখনও মাংস কাটা হয়নি, দেখো কতটা কষ্ট করছে আমাদের জন্য। আর এতক্ষণে ঈশান ওদিকে ওর দিদির সাথে আশেপাশে বাড়িগুলো ঘুরে এলো। মাংস রান্না হতে তো দেরি হবে, তাই ননদিনী ফ্রেশ হয়ে এসে আগে আমাদেরকে যা ছিল তাই দিয়ে খেতে দিয়েছে। ডাল আর আলু ভাজা করেছিল সকালে, ওটা দিয়েই খাচ্ছি। আগেই ঈশানের পাপা আর ঈশান খেয়ে নিয়েছে, তো এখন ওনাদের থালাতেই যে ভাতগুলো ছিল ওগুলোই আমি খাচ্ছি, কারণ আমি খেতে চাইনি। আমি তো খেয়ে গেছিলাম বাড়ির থেকে, কিন্তু ঈশানের পাপা খেয়ে যায়নি, তাই খেতে বসেছিল। কিন্তু এখন কি করব, বেশি হয়েছে ভাত, ওটা তো আর ফেলে দিতে পারি না। আর আমি এমনিতেও ভাত ফেলা পছন্দ করি না, তাই এটাতেই খেয়ে নিচ্ছি। আর এদিকে আলপনা বসে বসে সব কিছু রেডি করছে মাংসের জন্য। আর এদিকে দেবাঞ্জয় উঠে পড়েছে। আর ঈশানের কাণ্ড দেখো, ভাইকে কিভাবে জড়িয়ে ধরেছে, একদম জোর করে দু হাত দিয়ে আটকে ধরে রেখে দিয়েছে। আর ওদিকে দেবাঞ্জয় তো ভয় পেয়ে যাচ্ছে ওর অবস্থা দেখে। ঈশান এসেছে দেবাঞ্জয়ের বাড়িতে, কিন্তু ওদের বাড়িতে এসে ঈশানেরই পাওয়ার বেশি। এই দেখো বারবার ছাড়িয়ে দেওয়ার পরেও ঈশান কিভাবে জোর করে টেনে নিয়ে আবার ওকে জড়িয়ে ধরে। আর দেবাঞ্জয় ভাবছে এটা কার পাল্লায় পড়লাম রে। দেবাঞ্জয় তো ভয় পেয়ে যাচ্ছিল বারবার। আর ওদিকে দেখো আরেকজনের জামরুল খেয়ে শখ মেটেনি, আবার গেছে জামরুল পাড়তে।
ইনি কিন্তু স্নান করবার জন্য ঘর থেকে বেরিয়ে গেছে। এই দেখো স্নান করতে গিয়ে আবার গিয়েছে জামরুল পাড়তে, কয়েকটা জামরুল ছিঁড়ে এনে আমাদেরকে দিয়ে গেল। এদিকে ননদিনীর রান্নাও প্রায় শেষ হয়ে এসেছে। এই তো মুরগির মাংসের ঝোল আর এই মুগ ডাল, আর দেখি কি কি করেছে আজকে, কি কি আয়োজন করেছে আমাদের জন্য। এই তো বড়া ভাজছে, এটা হচ্ছে আলুর বড়া, বেসন দিয়ে করছে। আর এদিকে এই দেখো পাঁপড় করেছে। এখন তোমাদেরকে আমার ননদিনীর বাড়ির চারপাশটা দেখাচ্ছি। দেখো ওদের বাড়িতে কত পান গাছ, অনেক পান গাছ আছে, এরকম ঘরের পেছনে আরও আছে। আর এই দেখো একটা ঘর, ওদিকে রান্নাঘর, আর ওদের এই ঘরটা এখনো কমপ্লিট হয়নি, এটা বানাচ্ছে। তারপর এই দেখো কি সুন্দর লেবু ধরেছে গাছে। ওদের বাড়িতে অনেক জাতের লেবু আছে। তো এটা হলো কাগজি লেবু গাছ, আর আমাদের বাড়িতে লেবু গাছ নেই, মানে লেবু গাছ আছে কিন্তু কাগজি লেবু নেই। কলপ বেঁধে দিচ্ছে গাছটার মধ্যে, পরে যখন আসবে তখন নিয়ে যাবে। তারপর এই দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। ঈশানের পাপা, আমি, গণেশ তিনজনই একসাথে খেতে বসে পড়েছি। এই তো দেখো আমাদেরকে খেতে দিচ্ছে আলপনা। প্রথমে আমার মাংস বাটিটা দূরে রেখেছিল, তো কাছে এনে দিতে বললাম। তারপর এই দেখো গণেশের বাটিটাও দিয়ে দিল আমাকে, আমার দু বাটি মাংস হয়ে গেল। এদিকে ঈশান তো সেই ঘুম দিয়েছে, আর তার জন্য আমরা এখন বাড়িও যেতে পারছি না। তারপর এই দেখো ঈশানের পাপা বাচ্চা হয়ে গেছে, ভাগ্নের দোলনাতে বসে দোল খাচ্ছে। আর আমি ভিডিও করছি জন্য দেখো বলছে আমাকে মোবাইল দিয়ে ঢিল মারবে। এদিকে ঈশানের তো ঘুম ভাঙছে না, আর এদিকে আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাই ঈশানের পাপা ঈশানকে ঘুম থেকে ডেকে তুললো। এই দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, এই তো বাড়ি চলে যাব এখন, বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।